Hello বন্ধুরা, ভ্রমণ চর্চার নতুন এক এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকের এপিসোডে আমরা দর্শন করব পূর্ব বর্ধমানের জামালপুরের জাগ্রত বাবা বুড়োরাজ মন্দির। এজন্য তোমাদেরকে প্রথমেই আসতে হবে হাওড়া কাটোয়া লোকাল চড়ে পাটুলি স্টেশন। পাটুলি স্টেশন থেকে একটা টোটো ভাড়া করে তোমরা খুব সহজেই পৌঁছে যেতে পারবে জামালপুরের বাবা বুড়োরাজ মন্দিরে। পথের সুন্দর দৃশ্যগুলো তোমাদের মনকে মোহিত করে দেবে। সত্যি কথা বলতে কি, কলকাতা থেকে দূরে এই গ্রাম্য পরিবেশ সর্বদা মনকে আনন্দ দেয়। পাটুলি স্টেশন থেকে জামালপুরের বাবা বুড়োরাজ মন্দির পর্যন্ত পৌঁছাতে আমাদের টোটো ভাড়া পড়েছিল দেড়শো টাকা। তবে আপনারা যখন টোটোতে উঠবেন দরদাম করে নেবেন, টোটো ভাড়া কিন্তু বিভিন্ন সময় ভ্যারি করে। এই হলো বাবা বুড়োরাজ মন্দিরে প্রবেশের প্রবেশদ্বার। প্রথমেই যেটা আমার ভালো লেগেছিল সেটা হলো কোলাহলমুক্ত গ্রাম্য এক সুন্দর পরিবেশ। এরপর পুজোর সামগ্রী কেনার কিছু দোকান লক্ষ্য করেছিলাম। এটা হলো পবিত্র পুকুর, এখানে স্নান করে সকলে পুজো দিতে যায়। এরপর পূজার সামগ্রী ক্রয় করে মন্দিরের ভেতর প্রবেশ করেছিলাম। এখানে বেশ কিছু ছোট ছোট দোকান লক্ষ্য করেছিলাম। এটা হলো মন্দিরের নাটমঞ্চ।
বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে প্রতিদিন আসেন। এখানে প্রচুর মানুষ মানত করেন, সেটা লক্ষ্য করলাম। এরপর মন্দিরে সপরিবারে পুজো দিয়েছিলাম। আমাদের মতন আরও অনেকে এসেছিলেন পুজো দিতে। সকলের মুখেই শুনেছিলাম এখানকার বাবা বুড়োরাজ খুবই জাগ্রত এবং তিনি সর্বদা ভক্তদের মনস্কামনা পূর্ণ করে থাকেন। এই মন্দিরের ঠিক পেছনে একটা বড় মাঠ লক্ষ্য করেছিলাম। প্রতি বছর বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমায় এখানে মেলা বসে। এরপর ছিল ফেরার পালা। আমরা ফেরার পথ ধরেছিলাম। ফেরার পথে টোটো থেকে খুব সুন্দর একটা বাঁধাকপির সবজি বাগান লক্ষ্য করেছিলাম।
সত্যি কলকাতা থেকে দূরে, শহরের কোলাহল থেকে দূরে এরকম একটা সুন্দর স্থানে ভ্রমণ করলে প্রতিনিয়ত বাঁচার নতুন রসদ খুঁজে পাওয়া যায়। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক, একটা শেয়ার করে দেবেন এবং অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।